Hello everyone, good evening, this Soudip Sarkar and welcome back to a new video. তো আজকে হচ্ছে আমাদের এখন কোনো ক্লাস হবে না, তবে ভেরি ইম্পর্টেন্ট টপিকে আমরা ডিসকাস করব। Tusharkanti Majumdar, hi, hello Tusharkanti Majumdar, I hope you are fine. প্রত্যেকে খুব ভালো আছেন। আজকে আমরা ডিসকাস করব বেস্ট বুক নিয়ে, যেটা আপনাদের খুব কমেন্ট থাকে যে স্যার ভালো বই কি রয়েছে প্রাইমারি টেটের জন্য, কোন বইগুলো পড়লে আমরা খুব ভালো প্রিপারেশন নিতে পারবো, কোন বই থেকে আমরা ডিটেলসে সমস্ত কিছু জানতে পারবো এবং কোন বই পড়লে আমাদের এক্সামটা ক্লিয়ার হয়ে যাবে। তো আজকের ভিডিওতে একদম ফাইনাল আপনাদের একটা বুক লিস্ট দিয়ে দেবো, প্রত্যেকটা সাবজেক্টের জন্য বই সাজেস্ট করব। শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর পারলে আপনারা খাতায় নোট ডাউন করে নিতে পারেন রাইটারের নামগুলো, কোন পাবলিশার্সের বইগুলো আপনারা পড়বেন, সেইগুলো থেকে আপনাদের যাতে সমস্ত টপিকগুলো কভার হয়ে যায় সেই বইগুলোই আমরা আজকে ডিসকাস করবো। Okay, Saddam Hossain hi, Mohan Sarkar hi, প্রত্যেককে হাই হ্যালো। কন্টিনিউ করছি। যারা নতুন স্টুডেন্ট তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে টাইম টু টাইম বিভিন্ন প্রিপারেশন ক্লাসগুলো আপনারা পেয়ে যাবেন। সিডিপি, ইভিএস, বেঙ্গলি, ম্যাথ সমস্ত ক্লাসগুলো প্রোভাইড করা হবে টেট এক্সামের প্রিপারেশনের জন্য। ওকে, যারা নতুন স্টুডেন্ট অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা চাইলে আমাকে সোশ্যাল মিডিয়াতে ফলো করতে পারেন, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তো ফার্স্ট অফ অল আমরা ডিসকাস করব সিডিপি বই নিয়ে, যেটা হচ্ছে চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড প্যাডাগজি, অর্থাৎ চাইল্ড সাইকোলজি বলুন না কেন, তার জন্য কোন রাইটারের কোন বইটা বেস্ট রয়েছে। সবথেকে যে বইগুলো রয়েছে আমার যেগুলো সবথেকে বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে আপনারা পারচেস করতে পারেন শিশু মনোবিদ্যা। আপনারা যে কোনো বুক স্টলে যাবেন, সেখানে গিয়ে বলবেন যে একটা শিশু মনোবিদ্যার বইটা দিন। রাইটার যিনি আছেন সুশীল রায়, এটা ভালো করে খেয়াল করবেন, নোট ডাউন করে নিন যে শিশু মনোবিদ্যা যে বইটি রয়েছে সেটা আপনারা সুশীল রায়ের পারচেস যদি করেন, কারণ এই বইতে আপনাদের যে টপিকগুলো দরকার হবে I hope আপনারা সমস্ত টপিকগুলো এই বই থেকে সমস্ত কিছু পেয়ে যাবেন ইন ডিটেলসে, খুব সহজ ভাষায় টপিকগুলো দেওয়া হয়েছে, লেখা হয়েছে, বইটা আপনারা পারচেস করতে পারেন। দামটা একটু বেশি রয়েছে, পাঁচশো থেকে ছশো টাকার মধ্যে আপনারা বইটা পারচেস করতে পারেন। ফাইভ হান্ড্রেড টু সিক্স হান্ড্রেডের মধ্যেই দামটা দেওয়া থাকবে, একটু কম বেশি হতে পারে। এবং সেকেন্ড যে বইটি আপনাদের সাজেস্ট করব সেটা সিডিপির বইয়ের জন্য, সেটা হচ্ছে রীতা পাবলিকেশনের যে বইটি রয়েছে আপনারা সেই বইটা কিন্তু পারচেস করতে পারেন। এখানেও খুব ভালো বই রয়েছে, ভালোভাবে সমস্ত টপিকগুলো কভার করা হয়েছে। তবে আমি সাজেস্ট করব আপনাদের এই যে শিশু মনোবিদ্যা বইটি রয়েছে সুশীল রায়ের, এই বইটা আমি আপনাদের সাজেস্ট করব। তাছাড়া আপনারা আরও বইগুলো রয়েছে সেইগুলো থেকেও প্রিপারেশন নিতে পারেন। ক্লাস ইলেভেন টুয়েলভের যে শিক্ষা মনোবিজ্ঞান যে বইটি রয়েছে, শিশু মনোবিজ্ঞান বা শিক্ষা মনোবিজ্ঞান বইটি, সেটা আপনারা পারচেস করতে পারেন। ওকে, এছাড়া আপনারা গ্র্যাজুয়েশন লেভেলের যে সিডিপির বই রয়েছে, সাইকোলজির বই, সেখানেও ডিটেলসে টপিক দেওয়া রয়েছে, আপনারা এই বইগুলো কিন্তু ফলো করতে পারেন। এবার আগে চলে যাই আমরা।
ইভিএস বই। ইভিএস কোন বইগুলো আপনারা পড়বেন, কোন রাইটারের, সেটা হচ্ছে আপনারা এক পড়তে পারেন রীতা পাবলিকেশনের বই, এটাও কিন্তু ভেরি ভালো একটা বই, ভেরি গুড একটা বুক এটা। তবে তার পাশাপাশি আমি আপনাদের সাজেস্ট করব অনিশ চট্টোপাধ্যায়ের যে পরিবেশবিদ্যা বইটি রয়েছে, আপনারা যে কোনো বুক স্টলে গেলে পেয়ে যাবেন, মেবি অনলাইনে এই বইগুলো আপনারা পাবেন না, প্র্যাকটিস সেটগুলো অনেক আপনারা অনলাইনে পেয়ে যাবেন। তো এই বইগুলো আপনারা বুক স্টল থেকে পারচেস করলে আপনাদের পক্ষে অনেকটাই বেনিফিট হবে, অনেকটাই বেটার হবে। তো ইভিএসের জন্য এই দুটো বই খুব ভালো বই রয়েছে, এর মধ্যে থেকে যে কোনো একটা বই আপনারা পারচেস করতে পারেন। তার পাশাপাশি আমরা দেখে নেব বেঙ্গলির জন্য কোন বইটা ফলো করবেন, এটা একটু ভালো করে নোট ডাউন করার চেষ্টা করবেন। ফার্স্ট অফ অল ব্যাকরণ, ব্যাকরণের জন্য আপনারা কিন্তু শ্রী বামনদেব যে বইটি রয়েছে, লেখক বাংলা ব্যাকরণ বইটি রয়েছে শ্রী বামনদেবের, তো সেই বইটা কিন্তু আপনারা ফলো করতে পারেন। একটা ভালো একটা বই কিন্তু এই এই বইটা। তো আপনারা যদি খেয়াল করেন দেখতে পারেন যে প্রিভিয়াস ইয়ারে যে কোশ্চেনগুলো এসেছিলো গ্রামার সাইড থেকে, ব্যাকরণ কিন্তু এই বামনদেবের বই থেকে কিন্তু ভালো কোশ্চেন কিন্তু আমরা পেয়েছি। তো আপনারা ব্যাকরণের জন্য এই বইটি পাবলিক আপনারা কিন্তু পারচেস করতে পারেন। আর তার পাশাপাশি আপনারা কিন্তু রীতা এবং শোভা এই দুটোর মধ্যে থেকে যে কোনো একটা পাবলিকেশনের বই আপনারা পারচেস করতে পারেন বেঙ্গলির জন্য। আমি আপনাদের সাজেস্ট করবো রীতা পাবলিকেশনটা কিন্তু বেস্ট বই রয়েছে, এবং তার পাশাপাশি কিন্তু আপনাকে এই বাংলা ব্যাকরণের কিন্তু এই বইটাও কিন্তু পারচেস করতে হবে। ওকে, তাহলে বাংলা ব্যাকরণের জন্য আমরা পেলাম দুটো বই, আপনারা রীতাও পারচেস করতে পারেন অথবা শোভাও পারচেস করতে পারেন। তবে আমার তরফ থেকে সাজেশন থাকলো সেটা হচ্ছে রীতা পাবলিকেশনটাই পারচেস করা ভালো, কারণ সেখানে সমস্ত টপিকগুলো রয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু এই ব্যাকরণ বইটা পারচেস করে নেবেন শ্রী বামনদেবের। ওকে, এটা কিন্তু খুব ভালো একটা বই, ব্যাকরণ সাইড থেকে কিন্তু অনেক কোশ্চেন আমরা এর আগের টেটে দেখেছি যে এখান থেকে কিন্তু কোশ্চেনগুলো এসেছিলো। এবার তারপরের যে সাবজেক্টটি রয়েছে ম্যাথমেটিক্স, এটা থেকে অনেকটা ইম্পর্টেন্ট কোশ্চেন আপনাদের অনেক পেয়েছি যে অনেকে বলছিলেন স্যার ম্যাথের জন্য কোন বইগুলো ফলো করবো, অনেক বই তো মার্কেটে রয়েছে। সবথেকে আপনার কাছে যে বইটি থাকা দরকার সেটা হচ্ছে আপনার কাছে চঞ্চল ঘোষের যদি বইটা থাকে ম্যাথমেটিক্সের, তাহলে কিন্তু আপনার খুব ভালো প্রিপারেশন হেল্প করবে, আপনার কিন্তু প্র্যাকটিসে কিন্তু অনেকটা হেল্প করবে। এবং তার পাশাপাশি আপনাকে কিন্তু আরও বেশ কিছু বই ফলো করতে হবে, সেটা হচ্ছে আপনার কাছে অবভিয়াসলি হয়তো আসে পুরনো যে বইগুলো রয়েছে, যে দু হাজার ষোলো সালের আগের যে মাধ্যমিক লেভেলের বইগুলো রয়েছে class seven, class eight, class nine এবং ক্লাস টেন, এই বইগুলো থেকে যদি আপনারা প্র্যাকটিস করতে পারেন তাহলে কিন্তু আপনাদের কিন্তু এই বইগুলো থেকে ম্যাক্সিমাম ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট কিন্তু প্র্যাকটিস হয়ে যাবে। এবং তার পাশাপাশি বাকি যেটুকু ঘাটতি থাকবে I hope যে চঞ্চল ঘোষের ম্যাথ বইটা আপনাদের অনেকটাই প্রিপারেশানে হেল্প করবে। তাহলে ম্যাথের জন্য কিন্তু এই দুটো যে টপিক রয়েছে বা চঞ্চল ঘোষের যে বইটি রয়েছে তার পাশাপাশি আপনাদের কিন্তু class seven, class eight, class nine এবং ক্লাস টেনের বইটা কিন্তু খুবই দরকার যদি ভালো করে প্রিপারেশন নিতে হয়। ওকে, কারণ এটাই হচ্ছে একটা বেস্ট টাইম ছিল আপনাদের বইয়ের যে বুক লিস্টটা রয়েছে সেটা প্রোভাইড করার জন্য। এর আগেও অনেক আপনারা বলেছেন, এর আগে আমি আপনাদের প্র্যাকটিস করার জন্য বইয়ের নাম বলেছি, তবে এই বইগুলো কিন্তু আপনাদের খুব ভালোভাবে প্রিপেয়ার করবে।
খুব ভালোভাবে আপনাদের তৈরি করবে আপকামিং এক্সামের জন্য। এক্সামের সম্মুখীন হওয়ার জন্য কিন্তু এই বইগুলো আপনাদের সত্যি খুব ভালো হেল্প করবে, আপনাদের খুব ভালো প্রিপেয়ার করবে যাতে আপনারা খুব ভালো করে এক্সাম দিতে পারেন। এবং সবার শেষে যে বইটি রয়েছে সেটা হচ্ছে ইংরাজি বই। কোনটা আমরা কিনবো এটা নিয়ে কিন্তু অনেকটা কনফিউশন থাকে, অনেক বই রয়েছে। সবথেকে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আপনার কাছে একটা রীতা পাবলিকেশনের ইংরাজি বই কিন্তু থাকা দরকার, মাস্ট বি, আপনারা পারচেস করতে পারেন। এবং আরেকটা গ্রামার বই কিন্তু আপনাকে পারচেস করতে হবে, সেটা হচ্ছে কি এই ডিপি ভট্টাচার্যার যে গ্রামার বইটা রয়েছে, আপনারা যে কোনো বুক স্টলে গিয়ে বলবেন যে ইংরাজি গ্রামার বই দিন, সেটা কার রাইটার হচ্ছে ডিপি ভট্টাচার্যার ইংরাজি গ্রামার বই। তাহলে এই বইটা কিন্তু অনেকটাই ভালো, গ্রামার সাইড থেকে আপনাদের অনেকটাই প্র্যাকটিস হেল্প করবে। অনেক টপিক রয়েছে, অনেক এক্সাম্পল রয়েছে, সেগুলো যখন আপনারা সলভ করতে থাকবেন ইংরাজির নলেজটা কিন্তু আপনাদের কিন্তু ডেভেলপ হতে থাকবে। এবং সবথেকে ইম্পর্ট্যান্ট হচ্ছে যেটা, সেটা হচ্ছে ইংরাজির প্যাডাগজি কোথায় আমরা পাবো, প্যাডাগজি থেকে যদি কোশ্চেন দেওয়া হয় তাহলে আমরা কী করে সলভ করব। তার জন্য আপনাদের কিন্তু যে বইটা পারচেস করতে হবে সেটা হচ্ছে পুরোপুরি ইংরাজি ভার্সনের বই। আপনারা বুক স্টলে অথবা এই বইটা কিন্তু আপনারা অনলাইনেও কিন্তু আপনারা পারচেস করতে পারেন। অনলাইনে অ্যামাজনে অথবা ফ্লিপকার্টে আপনারা সার্চ করবেন তাহলে বইটা পেয়ে যাবেন। এই তিন নম্বর বইটা, সেটা হচ্ছে আপনারা ইংরাজি ল্যাঙ্গুয়েজ অ্যান্ড প্যাডাগজি, এটা আপনারা বুক স্টলে গিয়েও বলতে পারেন অথবা অনলাইনে সার্চ করতে পারেন। তবে সেখানে দেখে নেবেন যে এমসি পাবলিকেশনের যে লোগোটার সেটা কিন্তু আছে কি না সেটা ভালো করে দেখে নেবেন। এবং এই বইটা কিন্তু টেট এবং সি টেট দুটোর জন্য কিন্তু আপনাদের প্রিপারেশন হেল্প করবে। এবং রাইটারের নামটা আমি জানিয়ে দিচ্ছি, রাইটার হচ্ছেন ওম প্রকাশ এবং জ্ঞান সিংহ বা জ্ঞান সিং, ওম প্রকাশ অ্যান্ড জ্ঞান সিং, এই দুজন রাইটার রয়েছেন। এই তিন নাম্বার বইটা আপনাদের ইংরাজি প্যাডাগজিতে অনেকটাই হেল্প করবে প্রিপারেশন নিতে, এবং গ্রামার সাইডটা প্রিপারেশন নিতে আপনাদের হেল্প করবে এই যে ইংরাজি গ্রামার ডিপি ভট্টাচার্যের বই, এবং রীতা পাবলিকেশনটাও কিন্তু খুব ভালো বই রয়েছে। এবং তারপরে আপনাদের অনেকের কমেন্ট থাকতে পারে, কোশ্চেন থাকতে পারে, হ্যাঁ ডিএলএড এর বই তো হবে, কারণ ডিএলএড বইতে কিন্তু সমস্ত টপিকগুলো ইন ডিটেলসে দেওয়া নেই। অনেকের কাছে বই রয়েছে, অনেকের কাছে রীতা পাবলিকেশনের যে ডিএলএড এর বই রয়েছে পার্ট ওয়ান পার্ট টু, সেখানে টপিক রয়েছে। আরও ইজিভাবে বা আরও ভালোভাবে যদি প্রিপারেশন নিতে হয় তাহলে কিন্তু আপনাদের এই বইগুলো কিন্তু পারচেস করতে হবে। টেট এক্সামে বসতে হলে কিন্তু এই বইগুলো কিন্তু আপনার কাছে থাকা অবশ্যই দরকার, কারণ এই বইগুলোই কিন্তু আপনাকে অনেকটাই প্রিপেয়ার করবে। যত বই রয়েছে না কেন তার থেকে এই বইগুলো আমার মনে হলো যে সবথেকে বেস্ট অ্যান্ড বেটার, খুব ভালোভাবে টপিকগুলো কভার করা হয়েছে, খুব সহজ ল্যাঙ্গুয়েজে বইগুলো রেডি করা হয়েছে, আমরা পড়েও সেই টপিকগুলো বুঝতে পারবো। এবং বিভিন্ন যে থিওরিগুলো রয়েছে, আমি সিডিপির যে বইটার নাম আপনাদের বললাম, আমি একটু পরে আপনাদের বলে দিচ্ছি। এবং তার আগে আপনাদের জানিয়ে দিই যে বাকি যে প্যাডাগজি কোশ্চেনগুলো সেইগুলো আমরা কোথায় পাবো, তার জন্য আপনাদের হেল্প করবে ডিএলএড অথবা বিএডের যে বইগুলো আপনাদের রয়েছে।
বাকি সাবজেক্টের যে প্যাডাগজির যে কোশ্চেনগুলো রয়েছে আপনাদের তো সিলেবাসে ছিল যে টিচিং অ্যান্ড লার্নিং, যে আপনাদের যে টিচিং টাইপের যে মেথডগুলো ছিল সেগুলো আপনাদের কিন্তু অনেকটাই কিন্তু হেল্প করবে প্যাডাগজি সাইডের কোশ্চেনগুলো থেকে প্রিপারেশান নিতে। তাহলে এই ছিল হচ্ছে আমাদের আজকের বেস্ট বইয়ের লিস্টগুলো। হয়তো এরপরেও আপনাদের যদি বইয়ের কথা বলি আমি এই বইগুলোর নামই আপনাদের সাজেস্ট করবো বা প্রেফার করবো। ওকে, অনেকে হয়তো ভাবতে পারেন যে বইগুলো স্পন্সার কিনা, তবে অনেকেই জানেন যে আমি স্পন্সার নিই না। তো বইগুলো কিন্তু কোনো কিছু স্পন্সার নয়, কারণ এগুলো প্রত্যেকটাই আমার দেখা এবং অ্যানালাইজ করে এই বইগুলোই আমার মনে হলো যে বেটার অ্যান্ড বেস্ট বই। তাছাড়া আরও বই ছিল সেগুলোর নামও সাজেস্ট করতে পারতাম। আর সিডিপির জন্য আপনারা ক্লাস ইলেভেন টুয়েলভের বইও ফলো করতে পারেন, সেখানেও ভালো ভালো টপিক রয়েছে, তবে সেখানে রাইটারগুলো একটু দেখে নেবেন। আর ইলেভেন টুয়েলভের বই যদি পারচেস করেন তাহলে কোন রাইটারের নেবেন সেটা নিয়েও আমি একটা পরবর্তীতে আপনাদের ভিডিও প্রোভাইড করে দেবো যে এই বইগুলো ইলেভেন টুয়েলভ লেভেলের যে সিডিপির বইটা রয়েছে আপনারা এই বইটা পারচেস করতে পারেন। ওকে, তবে এখানে কিন্তু আপনাদের অনেকে বলছিলেন যে ডিএলএড এর বইগুলো থেকে হবে কিনা, তো অবভিয়াসলি হবে, আপনারা যে কোনো বই থেকে প্রিপারেশন নিতে পারেন। আপনারা প্রত্যেকে ডিএলএড করেছেন, তো ডিএলএড এর বইগুলো তো আপনাদের কাছে রয়েছে। তবে তাছাড়াও কিন্তু শুধুমাত্র টেট এক্সামের জন্য ডিএলএড এর বই যেগুলো ছিল সেগুলো আপনাদের ডিএলএড এর প্রিপারেশন হেল্প করতো। এবার সেখানেও টপিক যেহেতু আমাদের এক রয়েছে, সিলেবাসটা যেটা রয়েছে সিডিপি ইভিএস এগুলো আমাদের সাবজেক্ট রয়েছে, তো ডিএলএড এর বইটা আপনাদেরকে হেল্প করবে, কিন্তু আপনি যতটা চাইছেন ততটা কিন্তু হয়তো আপনাকে মেবি ডিএলএড এর বইগুলো দিতে পারবে না, সেখানে রয়েছে সীমিত রয়েছে। এবং এবার হচ্ছে যেটা এই যে সিডিপির বইটা রয়েছে শিশু মনোবিদ্যা, যেটা সুশীল রায়ের লেখা, আপনি থিওরি বলুন যাই বলুন না কেন এই বইতে কিন্তু সমস্ত টপিক রয়েছে। আপনারা কিন্তু এই বই থেকে আপনার যেটা দরকার হবে আপনারা কিন্তু খুঁজে বের করে আপনারা কিন্তু পড়ে নিতে পারেন। বইয়ের সাইজটা একটু মোটা হবে, বাট খুব ভালো একটা বই। অথবা রীতা পাবলিকেশনেরও যে কোনো একটা বই আপনি পাবলি পারচেস করতে পারেন, কিন্তু আমার পেপার থাকবে বা আমি সাজেস্ট করব যে সুশীল রায়ের শিশু মনোবিদ্যা বইটা সিডিপি বই যেটা রয়েছে খুব বেস্ট, সিডিপিতে আপনাদের খুব ভালো প্রিপারেশন হেল্প করবে। তাছাড়া বাকি যে বইগুলোর নাম জানালাম আশা করি আপনারা নোট ডাউন করে নিয়েছেন। দরকার হয় আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে বইগুলোর নাম এবং বইয়ের যে রাইটাররা রয়েছেন তাদের নামও আমি লিখে দেবো, তাহলে আপনারা ডেসক্রিপশন বক্স থেকেও আপনারা পড়ে নিতে পারেন, অথবা ভিডিওটা পজ করেও আপনারা নোট ডাউন করে নিতে পারেন। এর থেকে বাইরে আর কিছু নেই। ছোট্ট একটা সিলেবাস ছিল বা একটা বুক লিস্ট ছিল, ছোট্ট একটা বুক লিস্ট ছিল, সিলেবাস নয়, সিলেবাস তো এক্সামের জন্য। তো আপনারা চাইলে এই বইগুলো পারচেস করতে পারেন। আর আমার তরফ থেকে সাজেশন এটাই থাকবে যে এই বইগুলো কিন্তু আপনাদের কাছে অবশ্যই থাকা দরকার, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু বইগুলো অবশ্যই আপনারা প্রিপারেশন নিচ্ছেন, আপনাদের কাছে কিন্তু এই পাঁচটা বই, আমি যে বইগুলোর নাম বললাম পাঁচটা বই এবং এক্সট্রা দুই একটা বই রয়েছে, এই কটা বই থাকলেই আপনার এক্সামে অনেকটাই ভালো আপনাকে প্রিপেয়ার করবে। তাছাড়া আপনাকে কিন্তু অ্যানালাইজ করতে হবে যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো। আর খুব তাড়াতাড়ি আমি আরেকটা ভিডিও আপনাদের প্রোভাইড করব কি করে টেটের জন্য প্রিপারেশন নেবেন, এটাও আপনাদের অনেক কোশ্চেন থাকে, স্যার আমরা কী করে প্রিপারেশন নেব, তার জন্য আলাদা করে একটা ভিডিও আমি প্রোভাইড করে দেবো, চাপের কিছু নেই। আস্তে আস্তে সমস্ত কিছু আপনাদের প্রোভাইড করে যাবো, কীভাবে এক্সামের প্রিপারেশন নিতে হয় সেগুলো আমি আপনাদের আস্তে আস্তে জানানোর চেষ্টা করব। যারা নতুন স্টুডেন্ট হয়তো অনেকে জানেন না যে আমরা টেটের প্রিপারেশন দিয়ে থাকি টোটালি ফ্রিতে, অনলাইনে, ইউটিউবে, অফলাইনে টিউশন দেওয়ার মতো টাইম হয়ে ওঠে না। তো যাই হোক, তো টোটালি ফ্রি ক্লাসগুলো টাইম টু টাইম অ্যাটেন্ড করতে থাকুন। আর এটা আমার মনে হলো বেস্ট টাইম, হয়তো এরপরে বইয়ের লিস্ট বা বুক লিস্ট যদি আমি আপনাদের প্রোভাইড করতাম তাহলে হয়তো অনেকটাই দেরি হয়ে যেত। তাহলে এই যে টাইমটা পাবেন, বা চেষ্টা করুন যে কাল পরশু অথবা দু একদিনের মধ্যে আপনারা বইগুলো পারচেস করে নেওয়ার এবং প্রিপারেশনটা কিন্তু এবার জোরদার কিন্তু শুরু করার চেষ্টা করুন। ওকে, তো thank you everyone. ওকে, অনেকটা টাইম কথা বলে নিলাম, রাতেও তো আবার ক্লাস রয়েছে, আমাকে আবার নোট রেডি করতে হবে, প্রেজেন্টেশন রেডি করতে হবে। এবার আমার যে নোটগুলো সেগুলো আমাকে লিখে বা নোট রেডি করে টাইপিস্টকে পাঠাতে হবে, সেও টাইপিং করে আমাকে পাঠাবে, তারপরে সেটাকেও আবার আমাকে রিভিউ করতে হবে, দেখতে হবে কোথায় কী অ্যাড করা যায়, ইমেজ বাগেরা যেগুলো রয়েছে সমস্ত কিছু অ্যাড করে তারপরে নটার মধ্যে আবার লাইভে আসতে হবে, ক্লাসে আপনাদের ক্লাস করাতে হবে। তো অনেক টাইম কথা বলে নিচ্ছি, রাত্রে নটায় ক্লাসে দেখা হচ্ছে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেকে ভালো করে প্রস্তুত করুন, বইগুলো পারচেস করে নিন, যে কোনো বুক স্টলে আপনার বইগুলো পেয়ে যাবেন। ওকে।